এই সমাবেশে লক্ষ লক্ষ নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছে, তার মধ্যে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, সকলে ভিজে গেছে, তা থেকে কোনো নেতাকর্মীরা মাঠ ছিটকে চলে গেছে কিনা, কোনো নেতাকর্মীরা এখান থেকে চলে চলে গেছে কিনা, আমি এর কথা মনে করি যদি আপনার স্বেচ্ছাসেবক আপনাদের এই বিষয়ে জানা থাকা দরকার।
আলহামদুলিল্লাহ, ঘটনা হচ্ছে কি যে যতই বৃষ্টি হয়েছে রোদ্দুর হয়েছে, আল্লাহর রহমতে নেতা কর্মী এবং যারা এই যে কর্মী, যারা শ্রমিক যারা আছে, ইনশাল্লাহ কেউ তারা ওঠে নাই, তারা একমাত্র আল্লাহ দিকে চাইয়ে তারা এই মাঠেই তারা বসে আছে, তারা অন্য কোথাও যায় নাই ইনশাল্লাহ।
আপনি আশা করেন যে এই শেষ পর্যন্ত পীর সাহেব হুজুরের বক্তব্য থাকা পর্যন্ত যত বৃষ্টি ঝড় আসুক যাই কিছু আসুক এখান থেকে নেতাকর্মীরা সেখানে থাকবে কিনা?
যত ঝড় আসুক তুফান আসুক ইনশাল্লাহ পীর সাহেব হুজুরের একমাত্র বক্তৃতা না শুনে তারা এই মাঠ ছেড়ে কোথাও যাবে না ইনশাল্লাহ।
আপনারা জানেন যে দুনিয়াবি যে সমস্ত রাজনৈতিক সংগঠনগুলো আছে সে তাদের নেতাকর্মীদেরকে এখান থেকে আনতে হলে এত বড় সমাবেশ করতে হলে লক্ষ লক্ষ টাকা দেওয়া লাগে এবং তাদেরকে খানা খরচ সহকারে তাদের বেতন দেওয়া লাগে, কিন্তু আপনারা এত লোক কীভাবে জমায়েত করেন এবং কেন ইসলামী আন্দোলনের প্রতি মানুষ এত আকর্ষিত হচ্ছে?
এই দেশের মানুষ শুধু খালি একমাত্র ইসলামের খাতেরের জন্য তারা নিজের টাকা খরচ করে, নিজের সময়কে খরচ করে ব্যয় করে তারা এই জায়গায় এই সোহরাওয়ার্দী উদ্যানে তারা পড়ে রয়েছে একমাত্র আল্লাহর দিক চাইয়ে, অন্য কোনো দিকে না ইনশাআল্লাহ।
যে আপনারা কি আশা করেন যে এই সমমনা ইসলামী দলগুলা ঐক্যবদ্ধ হবে এবং ইসলামের পক্ষে ভালো একটা বিপ্লব আসবে? আসলে এই ব্যাপারে আপনাদের কতটুকু আশাবাদী?
এটা আমি আশাবাদী ইনশাআল্লাহ যে ইসলামী ঐক্য যতগুলো আছে, যারাই আছে সব ইনশাল্লাহ আমরা একবদ্ধ হয়ে আমরা এসে একটা বাক্স ইসলামের পক্ষে থেকে আমরা এসে চিন্তারে দেব, এটা আমাদের আশা ব্যক্ত করি আল্লাহর মতে।
আপনি কোন জায়গা থেকে আসছেন এবং কখন আসছেন এখানে ডিউটিতে?
আমি ঢাকাতে থাকি, আমি এখানে কালকে রাত্রে আসছি, আমি কালকে রাত্রি থেকে এখানে এই পর্যন্ত আমি এখনও আমি আছি, ইনশাল্লাহ শেষ পর্যন্ত আরও থাকবো।
আপনার আপনার ডিউটিটা ছিল কি এখানে?
আমার এখানে ডিউটি ছিল এই শ্রমিক আন্দোলনের কমান্ডার হিসাবে আমি এখানে আমি আমার দায়িত্ব পালন করছি।
দায়িত্বটা কি আপনার এবং আপনাদের এই যে স্বেচ্ছাসেবকদের?
আমার আমার স্বেচ্ছাসেবকদের আমার এসে মানে আমি কমান্ডার এসে শ্রমিক আন্দোলনের।
যে ধন্যবাদ।